আমাদের এবং ওনার সঙ্গে আর অনেকের নামে মামলা করা হয়েছে কে করেছে প্রশাসন কে করেছে প্রশাসন করেছে আমরা কি দুঃখ পাইছি না কি সুখী হয়েছি প্রশাসন মামলা করেছে কার বিরুদ্ধে গিয়াস উদ্দিন আহিরে মুফতি হজরত মৌলানা মুফতি গিয়াস উদ্দিন বিরুদ্ধে মামলা করেছে প্রশাসন গেমটা কেমন করে খেলতে চায় আমাদের স্টুডিওকে সজাগ থাকতে হবে সচেতন রাখতে হবে সারা বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত সৈনিকরা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যেমনি আমরা ঐক্যবদ্ধ হয়েছিল আ মুফতি হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি মধ্য জেলা আলী কে যখন বাতেল রাতে যখন কৌশল করে জেলে ঢুকিয়েছিল সরকার ব্যর্থ হয়েছে প্রশাসন বাধ্য হয়েছে আলাউদ্দিন জিহাদিকে জেল থেকে মুক্ত করতে। বিশ্বাস করুন আমি আজকে কয়েক দিন যাবত খালি ভিডিওগুলো দেখতে শুনেন।

উনি যদি কোনো ধরনের অকারেন্স করে থাকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে তাহলে এটা মিডিয়াতে তো আসতে পারে কিন্তু ওনার বক্তব্যটা মিডিয়াতে আসছে না কেন আরে ভাই আপনারা বলেন আপনারা কি উনি যদি উস্কানি দিয়ে থাকে তাহলে ওনার বক্তব্য সবগুলো মিডিয়াতে আসলো এই বক্তব্যটা মিডিয়াতে আসলো না তাহলে এখানে কি বোঝা যায় ষড়যন্ত্রের ভক্ত আছে না নাই আছে না নাই আমরা ষড়যন্ত্রকে রুখি দিব কি দিব না তাহির সাহায্যে বক্তব্য দিয়েছে অনলাইনের মধ্যে এসেছে তিনি এটাও বলেছে প্রশাসন আমরা এলাকার মেহমান নাও এই স্টাইলে তিনি কথাটা বলেছেন একজন আলোচক একজন স্কলার একজন বক্তা যদি প্রশাসনকে আর উনি তো প্রশাসন বান্ধব মানুষ যে প্রোগ্রামে যায় আমাদের প্রশাসনকে তিনি অনেক বেশি অনার করে আমরা বাংলাদেশের সকল মানুষ প্রশাসনের প্রতি শ্রদ্ধা রাখি কারণ তারাই হচ্ছে আমাদেরকে প্রোটোকল দেবে তারা না থাকলে কিন্তু আমাদের দেশ কোনটাই ঠিক সম্মানিত উপস্থিতি আমি আজকেরই প্রোগ্রাম থেকে প্রশাসন বিভিন্ন ভাবে অনুরোধ করব আপনারা একটা কথা বলে যাবেন না যাবেন না আপনাদের কি যদি কেউ তাহিরির বিরুদ্ধে লেলিয়ে দিয়ে থাকে আমি আপনাদের বলবো সত্য সাথে বিনয়ের সাথে সাথে বলতেছিলাম না কথাগুলো বলতেaske বাধ্য হয়েছি প্রশাসনকে বলবো যাদের যদি আপনারা যাদের ইশার আমরা যাদেরকে মিন করে কথাগুলো বলছি তাদের ইশারায় যদি আপনারা কিওরশদিন তাহিরির বিরুদ্ধে স্বরতন্ত্র মামলা দিয়ে থাকে আপনারা আলাউদ্দিন জিহাদের সময় কি হয়েছিল সেটা একটু মনে করবেন ঠিক ওইটার আপনারা খেয়াল করবেন টেকেল দিতে পারবেন না আমি সারা বাংলাদেশের হলে শুননা তোর জামাতের অন্তর্ভুক্ত যত আলেম ওলামা পীর মাসায়ে কাছে কাছে আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব ঐক্যবদ্ধ হয়ে হয় আপনারা আমাদের মুরব্বি যারা রয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মুরব্বিদেরকে বিনীতভাবে অনুরোধ করব আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে তাহির হিসাবে নেতৃত্বে আমি বলছি ব্রাহ্মণবাড়িয়ার জমিনে বিশাল সুন্নিয়তের দুর্গ গড়ে

পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত চ্যুত হলো আপনারা দেখেন বাংলাদেশে অসংখ্য মাজারে আগুন দিয়েছে গণ বাংলাদেশের অসংখ্য মাজার পড়েছে

কারণ বাংলাদেশের অবস্থা এমনিতেই ভালো ভালো আপনারা দেখেন আপনারা দেখে বাইতুল মোকার মতো পবিত্র জায়গা জোতা ছোড়া করেছরা করেছো কথা বলেন না কেন ওরা নাকি আবার রাষ্ট্র পরিচালনা করবে করবে এরা নাকি আবার রাষ্ট্র পরিচালনা করবে রাষ্ট্রের কর্ণধার হবে আপনারা দেখে না দেখে নিজেদের ঘরের আগুনে পানি নিতে পারে না কি করতে পারে না নিজেদের ঘরের আগুনে পানি দিতে পারে না এই যে দেখেন রিসেন্ট ঘটনা ঘটেছে ঘটেছে তাদের দলের বিদ্রোহী বুক মারামারি করে একবারে চারটাকে মেরেই ফেলছেই ফেলছে মানুষ মারা হালাল না হারা কথা বলেন না কেন হালাল নাহারা দলের মোল্লা তাদের দলের মোল্লা বয়স হবে মিনিমাম সাইডের উর্ধে আমি নামটা বলতে চাই নাই নোংরা মানুষ এক মেয়েকে বারো বছরের এক কিশোরীকে প্রলোভন দেখায় মাদ্রাসায় ভর্তি করছে ভর্তি করার পরে মেয়েটার সাথে ধর্ষণ করেছে জিরা করেছে জিরা করার পরে মেয়েকে মেয়ে টাকা দিয়েছে দিয়েছে এলাকা ছাড়ার জন্য ছাড়ার জন্য এরাই তো এরাই তো আপনারা দেখেন না আরেকটা ঘটনা ভাইরাল হয়েছে রিসেন্ট রিসেন্ট গাজীপুর শ্রীপুরে পরে কথা বলেন না কেন গাজীপুর শ্রীপুরে কি হয়েছে কি হয়েছে হিল্লা বিয়ার মাসালা জানতে আসছে এক মহিলা মহিলা

যারা এগুলো করতেছে করতেছে তাদের বক্তব্য শুনলে ইমাম চলে যায় চলে যায় তারা রাসুল কে ছোট করে সাহাবাই কেরাম কে করে মা মন্দির ইজ্জত লুণ্ঠন করে পরের হক নষ্ট করে চুরি করা হারাম না হালাল চুরি করার পরে বলে আলহামদুলিল্লাহ

না তাহলে এই যে বিষয়টাকে ঘিরে মামলাটা করা হয়েছে এখন ওনারা বলবেন ওনাদের গাড়ি বাংছে আরে ভাই ভাইদের গাড়িতে এখানে কি গিয়া সুদ্দিনার তাহির হিসাবে ভক্তরা বাংছে নাকি শত্রুরা শত্রু সুন্নিরা শত্রুর পুরো শেষ নাই আপনারা বলেন সুন্নিদের কি নাই কি নাই শত্রুর কোন শেষ নাই এই যে আমার এই বড়িতে দাগগুলো কার এই দাগগুলো কি সুন্নিরা লাগাইছে না একজন সুন্নি আর একজন সুন্নির জন্য জীবন দিবে তারপর এক সুন্নি ভাই আর এক সুন্নি ভাইকে আঘাত করবে না এটা কারা করছে খারিজিরা করছে না আমার পুরো অঙ্গে দাগ ব্যথা এগুলো কারা করছে কারা করছে না নবী দুশমনেরা করছে না

আপনাদের গাড়ি ভাঙছে এটার জন্য আমরাও দুঃখিত কারণ আজকে ভাঙছে কালকে আমাদের টাকা দিয়ে আবার সরকার কিনে দিবে এটা আমাদের ক্ষতি আমাদের ক্ষতি এটার জন্য আপনি ক্ষতি দেখেন কে কি নষ্ট করেছে কে কি ক্ষতি করেছে ক্ষতি করেছে এটা ক্ষতি বের করে আপনি উপযুক্ত শাস্তি দেন ইয়াসর দিনের জাহির হিসাবে সাথে সাথে অন্য লোক যাদেরকে মামলা করেছেন এই মামলা থেকে তাদেরকে অব্যাহতি দেন আর নথায় কে অন্য থাকে কিন্তু দেশের পরিবেশ 100% অস্তিত্বশীল হয়ে যাবে কেউ কিন্তু সুন্নিদেরকে আটকাতে পারবে